প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। একটা বিষয় আলোচনা করতে চাই। একটা বিষয় বলতে সেই বিষয়টি সবাই জানেন, যেই বিষয় নিয়ে আলোচনা হওয়া উচিত ছিল। আমাদের প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেখানে তিনি নির্বাচনের মাস ঘোষণা করেছেন, এটি নিয়ে আলোচনা হওয়া উচিত ছিল, চুলচেরা বিশ্লেষণ হওয়া উচিত ছিল বা উচিত। আর আমাদের প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন, সেটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হওয়া উচিত। কিন্তু সবার চোখের সামনে কি আসলো? কক্সবাজারে কারা গেছেন, কেন গেছেন, কতজন গেছেন, কার সাথে আলোচনা হয়েছে, এগুলো। এবং সঙ্গত কারণেই এই বিষয়টি সামনে এসছে এবং আলোচনা হওয়া উচিত, কারণ পাঁচ তারিখ একটা গুরুত্বপূর্ণ দিন তাদের দৃষ্টিতে, অনেকের দৃষ্টিতেই। সো সে পাঁচ তারিখে তারা বিনোদন ভ্রমণে কক্সবাজার যেতে পারেন না, এটা হলো প্রথম কথা, যদি তারা বিনোদন ভ্রমণের জন্যই যেয়ে থাকেন। আর সেখানে বলা হচ্ছে গুজব আছে, হাসের পিটার হাসের সাথে দেখা হয়েছে তাদের, সিআইএর এজেন্টদের সাথে দেখা হয়েছে, সিআইএর এজেন্ট। এটাও কতটুকু গুজব কতটুকু সত্য তা কিন্তু আমরা জানি না, কিন্তু আলোচনা চলছে। আবার এনসিপি কি বলছে যে নেতাদের সিসিটিভি ফুটেজ ফাঁস প্রাইভেসি লঙ্ঘন। এনসিপি, হ্যাঁ, সিসিটিভি ফুটেজ ফাঁস প্রাইভেসি লঙ্ঘন ঠিকই আছে, কিন্তু সিসিটিভি ফুটেজ ফাঁস না হলে বা প্রচার না হলে দেশবাসী জানতেই পারতো না যে ওরা ওখানে গেছে, বা বিশ্বাস করতো না, শুনতো কিন্তু বিশ্বাস করতো না। এখন বিশ্বাস করছে কারণ সিসিটিভি ফুটেজ প্রকাশ হয়ে গেছে এবং তারা গোপনে গিয়েছে সেখানে। গোপনীয়তা কি আমি একটু পড়ে শোনাই। ইত্তেফাক তাদেরই পত্রিকা, তারপরও লিখেছে, এখন ওই আমাদের নির্বাচন নিয়ে আলোচনা নাই, আমাদের জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা নাই, আমরা কি আলোচনা করছি? ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন অনেকে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে কক্সবাজার সফর নিয়ে। নেতাদের কক্সবাজারে অবকাশ যাপনের সিসিটিভি ফুটেজ ফাঁস হওয়ায় প্রাইভেসি লঙ্ঘন বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি। এখন শুনেন, তারাই বলছে অবকাশ যাপন। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এই দিনে অবকাশ যাপন হতে পারে না। মঙ্গলবার রাতে দলটির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন আহমদ আলাউদ্দিন মোহাম্মদ সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন। ঠিক আছে, তিনি বলেন, এনসিপি নেতাকর্মীরা ব্যক্তিগত অবকাশ যাপনে পরিবার নিয়ে কক্সবাজার গিয়েছেন। এই যে, কেন যাবে এই দিন, কেন যাবে এই দিন, অন্যদিন যাক। তাদের সিসিটিভি ফুটেজ ফাঁস করা এবং বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানোয় প্রাইভেসি চরমভাবে লঙ্ঘিত হয়েছে। হ্যাঁ, এই দিনে যাওয়াতেই তো এত সন্দেহ করা হচ্ছে, এত গুজব অথবা সত্য সবই তো প্রকাশিত হয়েছে। সবাই সবকিছু নিয়ে আলোচনা করছেন যে তারা এই দিনে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সেখানে গিয়েছেন। এটা তো ভাবতেই পারে দেশের মানুষ। মঙ্গলবার দিনভর আলোচনা ছিল এনসিপির শীর্ষ পাঁচ নেতার হঠাৎ কক্সবাজার ভ্রমণ।
কক্সবাজার শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে ইনানিতে হোটেল রয়্যাল টিউলিপ সি পার্লে তাদের অবস্থানের বিষয়টি নিশ্চিত হয়ে গেছে। গেছে যে এটা সত্য, কিন্তু কিভাবে গেছে যাওয়ার বিষয়ে অনেক গোপনীয়তা আছে, এটা পড়ে শোনাচ্ছি। অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে, গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে হঠাৎ কক্সবাজারে সার্জিস হাসনাত সহ এনসিপির পাঁচ নেতা বর্ষপূর্তির দিনে হঠাৎ কক্সবাজার জেলায় তারা ভ্রমণ করেছেন। কেন কক্সবাজার আসার এই তথ্য নিশ্চিত করেছে জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত police super traffic Mohammad Jasimuddin Chowdhury. এখন পুলিশকেও কিন্তু তারা বিষয়টি জানান নেই, অত্যন্ত গোপনীয়। এয়ারপোর্ট দিয়ে তারা কিভাবে গেছে সেটি বলি। জানা যায়, মঙ্গলবার বেলা এগারোটায় সাড়ে এগারোটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে এনসিপির এই পাঁচ নেতা কক্সবাজার আসেন। ঠিক আছে, তারা ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ যাত্রীদের গেট দিয়ে বের হয়ে চলে যান। হুম, আপনারা নিশ্চয়ই সিসিটিভি ফুটেজ দেখেছেন, তারা গোপনে বের হয়ে চলে গেছে। অনেকের মুখে মাস্ক ছিল, মাস্ক ছিল, আর মেয়েরা যারা ছিল তারা একদম বোরখা আবৃত, শুধু আমাদের তাসনিম জারা বোরখা পরে নেই। বিমানবন্দরের নিরাপত্তা নিয়োজিত এক কর্মকর্তা নাম প্রকাশ করার না সত্ত্বে বিষয়টি জানিয়েছেন। তারা হলেন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ। ওই নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, বেলা সাড়ে বারোটার পর ইনানির রয়্যাল টিউলিপ সি পার্লে তারা অবস্থান করেন। যতটুকু জানা গেছে, বেড়ানোর উদ্দেশ্যেই তারা কক্সবাজার এসেছেন। খুবই দুঃখজনক বিষয়টি জানাজানি হওয়ায় আপনারা জানেন বিএনপির নেতা কর্মীরা সেখানে ভিড় করেছে এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এই দিনে পাঁচই আগস্ট বিদেশিদের সাথে গোপন বৈঠক রহস্যজনক, সে বিষয়টি নিয়ে বিএনপি অবস্থান করেছে। এবং তারা ঢাকা এয়ারপোর্ট যখন ত্যাগ করেছেন তখন তারা গোপনে ওই সাধারণ যাত্রীরা যেখান দিয়ে যায় কাউকে না জেনে মুখে মাস্ক পরে পার হয়ে গিয়েছেন। সব কিছু মিলেই এক ধরনের রহস্য রয়েছে। রহস্য নিশ্চয়ই উদ্ঘাটিত হবে একদিন, সেই প্রত্যাশা করছি। আর আবারও বলি, এই দিনে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সাথে এক ধরনের প্রতারণা করা হয়েছে। বলা হয় তাদের আন্দোলনটাও ছিল প্রতারণা। এই বিশেষ দিনে শহীদ পরিবার এবং আহতদের সাথে তারা কক্সবাজার গিয়ে এক ধরনের প্রতারণা করেছে। ধন্যবাদ।